বাউলা গান শোনাইতাম তোমায় একতারা দোতারায়, হায় রে বাউলা গান শোনাইতাম তোমায় একতারা দোতারায়, বউ করিয়া লইতাম ঘরে রঞ্জুর মনে চায় রে, বউ করিয়া লইতাম ঘরে রঞ্জুর মনে চায়। তুমি আইও আইও রে বন্ধু গাইবান্ধা জেলায়। একটা নতুন গান আসতেছে গাইবান্ধা জেলা নিয়ে। বাউলা গান শোনাইতাম তোমায় একতারা দোতারায়, হায় রে বাউলা গান শোনাইতাম তোমায় একতারা দোতারায়, বউ করিয়া লইতাম ঘরে রঞ্জুর মনে চায় রে, বউ করিয়া লইতাম ঘরে রঞ্জুর মনে চায়। তুমি আইও আইও রে বন্ধু গাইবান্ধা জেলায়। মানে গানটা কেবল আমাদের আমরা কম্পোজ করতেছি, এই যে আমাদের নাজমুল ভাই একটু আগে গান বলে গেল, তো নাজমুল ভাই গানটা কম্পোজ করতেছে এবং গানটা আমাদের লিখেছেন বর্তমান সময়ের শিমুল হাসান ভাই, ওনার যিনি গান লেখেন মল্লিক রাসেল ভাই, উনি লিখতেছে, গানটা খুব ভালো আসবে। তো বিয়ের গীত একটা শেষ, মানে বিদেশ যায় যেভাবে নেয় সেই গীতটা খোয়া চলে যায়।